Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো একটা সবথেকে বড় খুশির খবর, বড় ধামাকার খবর আমি পেয়েছি, শুনেছি। খবরটা অনেক দিন ধরেই শুনছি, কিন্তু এতদিন আমি না ঠিক শিওর হতে পারছিলাম না যে আদৌ এটা কি সম্ভব না। যেহেতু সবথেকে বড় কথা হচ্ছে যে আমি এবার মানে ভালো করে না খবরটা হাইলাইট না হওয়া অবধি আমি সে খবরটা আমি কখনো ভিডিও বানাই না, ঠিক আছে? তো হাইলাইট হয়েছে, তারপরে আমি বললাম না এবার খবরটার বিষয়ে একটু আলোচনা করা দরকার, কারণ এবার ব্যাপারটা হচ্ছে একদম পারফেক্ট খবর নিয়ে তোমাদের সামনে এসেছি। তো বেশি জলঘোলা করবো না, তোমাদেরকে আগে সেই ভিডিওটা একটু দেখিয়ে নিই যে আমি কোন ভিডিওটা, যেটা সবথেকে বড় কথা হচ্ছে অপু বিশ্বাসের ভক্তদের জন্য সবথেকে বেস্ট, অপু বিশ্বাসের ভক্তদের সবথেকে খুশির খবর। আর bubly ভক্তরা এখন বসে থাকেন, ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না, ঠিক আছে? তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো চলো দেখে নাও ভিডিওটা, তারপরে খুশির খবরটা নিজের কানেই শুনে নাও।
এতদিন পরে, বহু বছর পরে পরিচালক নিজে মানে কনফার্ম করেছে, পরিচালক নিজে কনফার্ম করেছে যে শাকিব খানের সাথে এবার অপু বিশ্বাসকে দেখা যাবে। এটা পরিচালক নিজে কনফার্ম করেছে। তো এবার বিস্তারিত বলতেছি, বিস্তারিত শুনেন, ঠিক আছে?
টেনো না, টেনো না, টেনো না।
তো শাকিব খানের প্রিয়তমা গেল, তারপর রাজকুমার গেল, তারপর তুফান গেল। এখন তুফানের পর কোন সিনেমাটা আলোচনায় আছে শাকিব খানের? শাকিব খানের কোন সিনেমাটা আলোচনায় আছে? বরবাদ, বরবাদ, ঠিক আছে? তো যদিও বরবাদে নায়িকার ক্যারেক্টারে ছিল ইধিকা পাল কলকাতা থেকে, কিন্তু ভারতে এখন একটু সমস্যা রাজনীতি ভাবে। তো আপনারা জানেন ভারতের নায়িকা ভারতে আসা যাওয়া, ভারতের নায়িকা নেওয়া, তো সবকিছু মিলিয়ে একটু সমস্যা। এজন্য আপাতত মানে মেন নায়িকা ইয়াকে বাদ দিয়ে, মানে মেন নায়িকা ইধিকা পালকে বাদ দিয়ে সাবিলা নূরকে নেওয়া হয়েছে, সাবিলা নূর, ঠিক আছে? কিন্তু এখানে আইটেম গার্ল হিসাবে থাকবে অপু বিশ্বাস। এখন আপনাদের মন খারাপ হতে পারে, আইটেম গার্ল হিসাবে থাকবে অপু বিশ্বাস, ঠিক আছে? না ভাই, আরো কাহিনী আছে, আরো ঘটনা আছে, শুধু আইটেম গার্ল হিসাবেই থাকবে না। এখানে এটা পরিচালক কনফার্ম করছে, এটা কিন্তু আমি কনফার্ম করি নাই, মেহেদী হাসান, ঠিক আছে, এটার পরিচালক মেহেদী হাসান হৃদয়, এটার পরিচালক। আপনারা হয়তোবা জানেন যে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়, সে নিজে কনফার্ম করেছে অপু বিশ্বাস আইটেম গার্ল থাকবে, সেটা ঠিক আছে, আইটেম গানের সাথে নাচবে সেটা ঠিক আছে, কিন্তু সে নায়িকা হিসাবেও থাকবে, একটা নায়িকার ক্যারেক্টারও প্লে করবে, ঠিক আছে? সেখানে মানে সাবিলা নূরের পাশে আরেকটা নায়িকার ক্যারেক্টার থাকতে পারে, তবে মেন নায়িকা সাবিলা নূর। তাতে কি হয়েছে, ডাজন্ট ম্যাটার। এত বছর পরে যে সাকিব অপুকে একসাথে দেখতে পারবেন। কি খুশি হন নাই? কি খুশি হন নাই? খুশি হইলে কি করতে হয় জানেন না? জানেন না কি করতে হয়? সো দর্শক, shakib khan গত 2 দিন আগে আসার কথা ছিল, আপনারা জানেন শুটিংটা শুরু হয়ে যেত, কিন্তু সে ভিসা জটিলতার কারণে যে কোনো কারণে আসতে পারে নাই। সে খুব শীঘ্রই আসতেছে। ইভেন এটার কাজ প্রথমে কথা ছিল মুম্বাইতে ধরবে, তারপরে কলকাতায় ধরবে, কিন্তু এখন আপাতত শুনতেছি যে বাংলাদেশেই এটার কাজ শুরু হবে। আর মানে এটা পরিচালক নিজে কনফার্ম করেছে যে অপু বিশ্বাস মানে আর শাকিব খানের সাথে, মানে শাকিব খান অপু বিশ্বাসের সিনেমা আসতেছে, অপু বিশ্বাস আইটেম গার্ল হিসেবে থাকবে, প্লাস একটা নায়িকার ক্যারেক্টারও প্লে করবে, ঠিক আছে? এখানে ওই সাবিলা নূর বড় নায়িকা বা অপু বিশ্বাস ছোট নায়িকা এরকম না, বিষয়টা এরকম না কিন্তু।
তো এই ভিডিওটা দেখলেই খবরটা আমি অনেক দিন আগেই পেয়েছিলাম, তো খবরটা শুনে আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু আমি কনফার্ম না হওয়া অবধি আমি এটাকে নিয়ে ভিডিও বানাবো ভাবিনি যে আমি একটা ভিডিও বানাবো। তো যখন ইরফান ভাইয়ের কথা শুনলাম তখন বুঝলাম না সত্যি এটা, তার আগেও আমি মানে বলছি এটা শিওর ঘটনা, কিন্তু নেগেটিভ ছিল এটাই যে ওখানে নাকি মেইন নায়িকা ছিল শাবনূর, বলছিল অনেকে শাবনূরকে দেবে শাবনূরকে দেবে। তা আমার যাই হোক, ওটা শাবনূর এখনকার সিনেমা শাবনূর নায়িকা টাই ঠিক আমি বুঝতে পারি না, মানে বরবাদ ইধিকা, যাই হোক ইধিকা এখন বাংলাদেশ ইন্ডিয়ার রিলেশন ভালো না, তো সেখানে ইধিকা পাল বাদ দিয়ে দিয়েছে বা ওখানকার নায়িকা নিচ্ছে, ঠিক আছে। কিন্তু অপু বিশ্বাস সে যদি একটা আইটেম সঙ্গও করে তাও তো ভাই করছে। কারণ সবথেকে বড় কথা হচ্ছে এটা আমার এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে আমার মেইন হচ্ছে পরকীয়া রানীর ভক্তদের জন্য। তারা খুব শিক্ষিত মানে শিক্ষিত মূর্খ ভক্ত, তারা হচ্ছে শিক্ষিত মূর্খ ভক্ত, ঠিক আছে। তাই শিক্ষিত মূর্খ ভক্ত পরকীয়া ভক্তদের বলি যে এরাই বলতো না যে অপু বিশ্বাস নাকি পরকীয়া রানীর সংসার ভেঙেছে, এই ভেঙেছে, ওই ভেঙেছে, সেই ভেঙেছে, তাদের থোতামুখ একদম ভোতা করে দিয়েছে shakib khan. তারা shakib khan বুঝিয়ে দিয়েছে অপু বিশ্বাস যে কথাগুলো বলতো যে শাকিব খানের সঙ্গে তার ফ্যামিলির সঙ্গে সম্পর্ক, সেগুলো অতি বাস্তব কথা। কারণ shakib khan যার মুখ দেখবে না দেখবেই না, যে বুবলির মুখ দেখে না তো দেখেই না, যেটুকু আছে ছেলের জন্য। কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে তার সম্পর্কটা যে ভালো হয়েছে সেটা অতি বাস্তব কথা। shakib khan বলেছিল না যখন 17 সালে এসেছিল যে আমি প্রথম দিন রাগের চোটে আমি অপুর সম্বন্ধে অনেক বাজে কথা বলেছি, দ্বিতীয় দিন কয়েক ঘন্টার মধ্যে সে কিন্তু সেটাকে তার ভুল প্রকাশ করে সেটাকে সরি বলেছিল যে না আমি রাগের মাথায় ওগুলো বলে ফেলেছি। কিন্তু কোনোদিনও কিন্তু বুবলির জন্য সে ক্ষোভ প্রকাশ করেনি বা রাগ প্রকাশ করেনি যে আমি রাগে বলেছি বা ক্ষোভে করেছি। ওপেন বলেছে যে bubly তার দুটো মানে bubly যে বুবলির প্রতি তার রাগ, bubly কী করেছে সেটা সব উনি প্রথমেই বলে দিয়েছে। কিন্তু এই পরকীয়া রানীদের জন্য ভিডিওটা বানানোর কারণ ছিল আমার এইটাই যে পরকীয়া রানীর ভক্তরা তোমরা যতই অপু বিশ্বাসের পেছনে লেগে থাকো না কেন, তোমরা যতই অপু বিশ্বাসের আজে বাজে কথা বলো না কেন, আসল যে মানুষটাকে নিয়ে তোমরা তর্ক করো, যে মানুষটাকে নিয়ে তোমরা লড়াই করতেছ, যুদ্ধ করতেছ, সেই মানুষটাই তো অপু বিশ্বাসের দিকে, তাই না? তো এইখানে আর এই তোদের মতো শিক্ষিত মূর্খ ভক্তদের আর জবাব কি দিই বল? তো জবাব তোদের শাকিব খানই দিয়ে দিয়েছে, তোদের থোতামুখ শাকিব খানই ভোতা করে দিয়েছে। এবার বুঝতে পেরেছিস তো যে শাকিব খানের মুভিতে অপু বিশ্বাস কাজ করছে, মানে এবার বুঝে নে যে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের রিলেশানটা ঠিক কতটা। এবার সেটাই তোরা বুঝে নে, তার সঙ্গে রিলেশানটা ঠিক কতটা। রিলেশান যদি অপুর সঙ্গে ঠিক না থাকতো তাহলে অপু বিশ্বাসের আইটেম সং তো দূরে থাক, অপু বিশ্বাসকে মনে হয় কি বলবো একটা মানে একটা সিনের জন্য অ্যালাউ করতো না, তার সঙ্গে রিলেশান ঠিক না থাকতো। তো এইটুকু তো তোদের শিক্ষিত মূর্খদের ভাবা উচিত যে অপুর সঙ্গে শাকিব খানের রিলেশান যে ঠিক আছে সেটা আবারও তোদের প্রমাণ করে দিল। কিন্তু তোরা পরকীয়া রানীর অশিক্ষিত মূর্খ ভক্তগুলো, তোদের এই দিমাগের মধ্যে তো ওগুলো ঢুকবে না, তোদের দিমাগের মধ্যে একটাই ঢোকে, সে হচ্ছে অপু। অপু তোরা খাস কিন্তু অপুর নাম করেই ইনকাম করে খাস তোরা, কিন্তু বদনাম করে ইনকাম করে খাস। কারণ অপুর সুনাম করবি আর বদনাম করবি, অপু মানেই ভাইরাল, এটা বাস্তব, এটা আজকে শুনে নে। অপুর সুনাম কর আর অপুর বদনাম কর, অপু মানেই ভাইরাল। আর তোদের পরকীয়া ম্যাডামকে shakib khan আবারও প্রমাণ করে দিল যে তোদের পরকীয়া ম্যাডামকে shakib khan প্রচণ্ড ঘৃণা করে, প্রচণ্ড। এরপরেও যদি তোদের পরকীয়া ম্যাডাম এসে শাকিব শাকিব করে, সেটা হচ্ছে তার মানে মানে কি বলবো, লজ্জাহীন নারীর মুখে যেটা মানায় তো সেটাই সে বলবে। আর তোরা হচ্ছে সে লজ্জাহীন নারীর কতগুলো মূর্খ ভক্ত, মানে তোরা মানে যেটা হবে না তোরা সেটাকে জোর করে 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 মানে দর্শকের বলবি এই কত করলি অপু বিশ্বাস এই করেছে, অপু বিশ্বাস বাচ্চা বের করে ফিতা কাটতে গেছে কিন্তু জিয়ে মুখে যায়নি, এই অনেক বলেছিস, bubly গেছে, সেটাও দর্শক তোদের ওই বাংলাদেশের দর্শকরাই প্রমাণ করে দিয়েছে যে bubly করলো কি করলো, অপু বিশ্বাস করলো, যে অপু বিশ্বাস কি করলো সেইটাকে দেখে bubly মাঠে নামলো। তো এরকম মাঠে নামার কোনো দরকার নেই।
ঠিক আছে? আর তোরা যে ওই এই যে সাকিব, এবার তোরা সাকিব, আর তোদেরকে কি বলবো, তোদের পরকীয়া রানীর ভক্তদের সঙ্গে আর কী কথা বলি বল, তোদের কথা রিপ্লাই দিতেও ঘৃণা করে, কারণ তোদের থোতামুখ ভোতা করেছে শাকিব খান, আর সেখানে আমি কি বলতে পারি। আর শোন, তোরা বলিস না অপু বিশ্বাসকে বুড়ি বুড়ি, অপু বিশ্বাস বুড়ি, অপু বিশ্বাস এই সেই।
সেম।
শোন, অপু বিশ্বাস অনেক অল্প বয়সে এসছে সিনেমা জগতে, অনেক অল্প বয়সে এসছে। আর তোদের বুড়ি বুবলি ম্যাডাম বুড়ি এসছে বুড়ো বয়সে। অপু বিশ্বাস আর বুবলির দুজনের সেম বয়স, কিন্তু অপু এসছে 14, 15, 16 বছর বয়সে, আর তোদের পরকীয়া রানী এসছে 30-32 বছর বয়সে। তো যখন সিনেমা জগতে সে যদি 40 বছরও আসে, তো তার জন্য সে তখন জগৎটা হচ্ছে নতুন। আর অপুর কাছে অপু বিশ্বাসের 20 বছর, 17-18 বছর হয়ে গেছে, তো তার কাছে ওটা পুরনো। তো দেখ, অপু বিশ্বাস যখন অল্প বয়সে ছিল, নতুন সিনেমা করতো, তাকে আরও কত ইয়ে লাগতো দেখ।
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से।
এটা অপু বিশ্বাস কত সুন্দর লাগছে, কত সিম্পল চেহারা। এখন সে একজন মা হয়ে গেছে, তার 17-18 বছর কেরিয়ার লাইফ হয়ে গেছে, সে মা হয়ে গেছে। হ্যাঁ, এখন হয়তো হ্যাঁ তার চেহারা একটু হেলদি আছে, সেটা সবাই জানে, একটু হেলদি অপু বিশ্বাসের আছে, সেটা সেও স্বীকার করে। আর তোরা বলিস না সাকিব অপুকে তুলছে, সাকিব অপুকে তুলছে, শোন, সাকিব অপুকে তুলছে সেটা shakib khan নিজে, অপু বিশ্বাস নিজেই বলেছে যে হ্যাঁ আমি আজকে এইখানে সাকিবের জন্য, সাকিব আজকে এইখানে আমার জন্য। আর এই কয়েকটা ভিলেন আছে না, সেই ডিপজল, তারপরে সেই কী বলে আর একজন মিশা সওদাগর, ডিপজল বলেছিল ও shakib khan যদি চান্স না দিত তাহলে অপু কাজের মাস লোক হওয়ারও যোগ্যতা ছিল না। তো সে যোগ্যতা তো আপনার ওদেরও ছিল না, কারণ ওদের যা লুকস, সে লুকসে তো ওদেরও ভিলেন কেন, ভিলেনের লোকের যোগ্যতা হওয়ারও ওদের ছিল না, তাও তো ওরা ভিলেন হয়েছে না, তাও তো ওরা ভিলেন হয়েছে। আর সেখানে তো অপু বিশ্বাস যথেষ্ট সুন্দরী, একজন সুন্দরী মহিলা, যথেষ্ট শিক্ষিত, হয়তো বড় ডিগ্রি নেই তবে যথেষ্ট শিক্ষিত। তাহলে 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 মনে করি অপু বিশ্বাসের নোকের যোগ্যতা নেই, এই ডিপজল মিশা সওদাগরের নোকের যোগ্যতা নেই। মিশা সওদাগরও অনেক কিছু বলেছে অপু বিশ্বাসকে নিয়ে, কিন্তু অপু বিশ্বাসের প্রত্যেকটা সিনেমায় ওই মিশা সওদাগরকেই দেখেছে ভিলেন হতে, দেখেছে ভিলেন হতে। তারা ইনকাম করলো, তারা কামালো, কামানোর পরে এখন কি, এখন হচ্ছে অপু বিশ্বাস খারাপ, অপু বিশ্বাস হচ্ছে খারাপ। তাহলে এখানে shakib khan সবার থোতা মুখ ভোতা করে দিয়েছে। কেমন ভোতা করে দিয়েছে, কার সঙ্গে রিলেশন ভালো আছে, কিন্তু তোরা পরকীয়া রানী, তোরা তো বুঝবি না, তোদের দিমাগে ঢুকে রয়েছে তোদের পরকীয়া রানী একটা কেচ্ছা করে বাচ্চা পয়দা করে ফেলেছে, তার মানে হচ্ছে কি ওটা shakib khan. আরে shakib khan যেটা স্বীকার করেছে সেটা shakib khan বাচ্চাটা হয়েছে সেটা shakib khan স্বীকার করেছে, কিন্তু তোরা তো জবরদস্তি করে শাকিব খানের ঘাড়ে চেপে দিচ্ছিস, জবরদস্তি করে ঘাড়ে চাপলে হবে? তোরা যাকে নিয়ে এত মাতামাতি করিস সেই তোদের থোতামুখ ভোতা করে দিল। তার পরবর্তীতে সিনেমায় অপু বিশ্বাস কাজ করছে, কোথায় তোদের পরকীয়া রানী bubly কোথায় গেছে, কোথায় গেছে? দেখ গিয়ে কার বাথরুমে ঢুকে বসে আছে সেটা দেখ। এবার গিয়ে দেখ আবার নতুন করে কার বাথরুমে ঢুকেছে। একে নিয়ে আবার তোরা গর্ব করিস, গর্ব করিস যে তোদের bubly দেখতে সুন্দরী, bubly, হ্যাঁ bubly ফিগারটা নো ডাউট সুন্দর, দেখতে সুন্দরী না, ফিগারটা সুন্দর। তো ফিগার সুন্দর দিয়ে ইয়ে চলে না এখনকার। দেখেও এখনকার পয়সা হচ্ছে না, না নায়করা যাকে সাপোর্ট করবে সে সমস্ত নায়িকারাই দাঁড়াবে, ওই সমস্ত নায়িকাদের জোর এখন আর বেশি চলে না। সত্যি কথা বলতে এখনও বাস্তব নায়কদের জোরেই সিনেমা চলে, নায়কদের জোরেই চলে, নায়িকাদের জোরে খুব কমই চলে। ওই তো নায়িকা জোর দেখিয়ে সিনেমা করতে গেছিলো তোদের পরকীয়া রানী, কী হয়েছে? সবকটা সিনেমা পরপর ফ্লপ হয়ে গেছে। আর তোরা যতই তাকে ঠেলে ঠেলে তুলিস না কেন, আলটিমেটলি কপিবাজ কপিবাজই থাকবে, পরকীয়া রানী পরকীয়া রানীই থাকবে, তারা কোনোদিনও ভালো হবে না। আর তোদের থোতামুখ ভোতা করে দিয়েছে shakib khan, এখানে আর আমাদের নতুন করে কিছু বলার নেই। যাকে নিয়ে তোরা মাতামাতি করছিস, যে হিরোকে নিয়ে তোরা মাতামাতি করছিস, সেই হিরোই তোদের থোতামুখ ভোতা করে দিয়েছে। আর তোদের মতো শিক্ষিত মূর্খদের সঙ্গে আমরা বেশি তর্ক করলে আমাদের মুখটাই নষ্ট হবে, ঠিক আছে? তো তোরা পরকীয়াকে চাটছিস চাট, তোরা তোদের পরকীয়াকে নিয়ে পড়ে থাক, আমাদের কাউকে পড়ে থাকার দরকার নেই। কারণ আমাদের অপুর পাশে তার এক্স স্বামী shakib khan আছে, ভবিষ্যতেও থাকবে, সেটা তোদেরকে প্রমাণ দেখিয়ে দিয়েছে। ঠিক আছে, ভালো থাকবি।